Hello friends, welcome back to my channel. তো আজকে আবার আমরা যাচ্ছি রানীগঞ্জ ঠাকুর দেখতে। তো চলো দেখতে থাকো, আমরা এখন রেডি হব, রেডি হয়ে আবার দেখা হচ্ছে। তো আমি রেডি হয়ে গেছি। এখন বাইরে এত বৃষ্টি পড়ছে যে এখন বেরোতে পারছি না, দেখি বৃষ্টিটা কখন কম হয় তারপর বেরোবো। তো চলো আবার দেখা হচ্ছে পরে।
চলো আমরা এখন বেরিয়ে পড়েছি, তো দেখতে থাকো।
আমরা বাসে করে যাচ্ছি, বাসে প্রচন্ড। তো ফ্রেন্ড, আমাদেরকে বাস অর্ধেক রাস্তায় নামিয়ে দিয়েছে। আমরা এখন হেঁটে হেঁটে ঠাকুর দেখতে যাচ্ছি। টাকা নিয়ে নিয়েছে ফুল, কিন্তু নামিয়ে দিয়েছে। মানে তেল ভরবো করে সবাই দাঁড়ালো, ওইখানে সবাইকে কি বলবো দুঃখের কথা। তো আমরা বাস থেকে নেমে গেছি, এবার আমরা হাঁটছি রাস্তাতে। ভাড়া নিল ফুল, নামিয়ে দিল, মানে কি বলবো, রাস্তা ছিল না, কাদা লাগছে।
তো
আরে এইটুকু।
এটাই ছিল আমাদের লাস্ট প্যান্ডেল, আমাদের দেখা হয়ে গেল, এবার আমরা বাড়ি যাব। তো চলো, বাই বাই। টোটো বা বাস কিছু পাইনি, সেই জন্য আমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। তো দেখি কতক্ষণ হাঁটতে সময় লাগে।
আমরা বাড়ি এসে গেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এবার একটু বসেছি, তারপর খাওয়া দাওয়া।